আর্ন ডিজিটাল ক্রিপ্টো চ্যানেলে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে আমি বিট হারভেস্টের কিছু তথ্য, বিট হারভেস্টের কিছু প্ল্যান সম্পর্কে এবং বিট হারভেস্টের প্রজেক্ট সম্পর্কে এবং বিট হারভেস্টের আরও অনেক কিছু নিয়ে আমি আজকে আলোচনা করব। যাই হোক, প্রথম হচ্ছে ভিডিওটি আপনাদেরকে বলবো স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখার জন্য। বিট হারভেস্ট কি সেটা আগে আপনাদেরকে জানার জন্য আমি বলবো। বিট হারভেস্ট যদি একবার জানতে পারেন বা বুঝতে পারেন, তাহলে আশা করি, আমি বারবার একটা ভিডিওতে একটা কথাই বলি, কোনোদিন আপনাকে কোনো কোম্পানি কাজ করতে হবে না। বিগত দিনে ওয়েবসাইট বেসিস যেসব কোম্পানিগুলো চলছে, সেই কোম্পানিগুলোতে সবাই কাজ করতে করতে দিশাহারা এবং স্ক্যামের শিকার হচ্ছেন। আজকে আপনি যে কোম্পানিতে নাম লেখাচ্ছেন, আগামী বছর কি সেই কোম্পানিটা থাকবে? আপনি গ্যারান্টি দিয়ে বলতে পারবেন না, কারণ সেই কোম্পানিটা কোনো প্রজেক্ট বেসিসই কোম্পানি নয়, একটা রোটেশন প্ল্যান। যে কোম্পানি করেন না আপনি, A B C D A থেকে জেড অব্দি যে কোম্পানির নামই আসবে, কিন্তু বিট হারভেস্টটা যদি একবার আপনি জানতে পারেন, তাহলে আপনার লাইফ সেদিন থেকেই সেটেল হলো, বা সেদিনই আপনি আপনার জীবনের ভালো দিক শুরু হলো। যাই হোক, সবার আগে আমি বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে, তাহলে আপনার কাছে খুব ভালো ভালো প্রজেক্টের ভিডিও এবং বিট হারভেস্টের নানা ধরনের তথ্য চলে আসবে, যেটা থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন এবং আপনাদের ভবিষ্যৎ নির্ণয়ের দিক ঠিক করতে পারবেন। যাই হোক, প্রথম বলে রাখি, বিট হারভেস্ট হলো একটি বিটকয়েন মাইনিং কোম্পানি, যারা ওয়ার্ল্ডের টপ থ্রির মধ্যে পড়ে এবং তারা এমন একটি কোম্পানি যারা প্রজেক্ট বেসিস কোম্পানি এবং হান্ড্রেড পারসেন্ট ট্রান্সপারেন্ট কোম্পানি। এবং বিট হারভেস্ট যদি আপনারা একবার বুঝতে পারেন, জানতে পারেন, স্টাডি করতে পারেন, ডেলি দু পার্সেন্ট, তিন পার্সেন্ট, এক পার্সেন্টের লোভে সেই অন্য কোম্পানিতে গিয়ে পয়সা নষ্ট না করে এই প্রজেক্টটার বিষয়ে ভাবতে পারেন।
যাই হোক, Bitharvest নিয়ে আপনাদেরকে একটু ধারণা দিয়ে দিই। তো আমি চলুন, এই আমরা যে কাজ করি Bitharvest, এর প্রজেক্টটা বা বুস্টারটা অ্যাকচুয়ালি কোয়ান্টাম এক্সিলারেশনের মধ্যে কাজ করে। Bitharvest কি কি স্বীকৃতি পেয়েছে? অনেক স্বীকৃতি পেয়েছে, আমি এখানে দুটো স্বীকৃতি বলবো। ক্রিপ্টো এক্সপো দুবাইতে কুড়ি পাঁচ দু হাজার চব্বিশে শীর্ষ ক্রিপ্টোকারেন্সি মাইনিং পরিষেবায় প্রদানকারী পুরস্কার স্বীকৃতি পেয়েছে। কোথা থেকে পেয়েছে? ক্রিপ্টো, আপনারা সবাই জানেন যে দুবাইতে প্রতি বছর একটা ক্রিপ্টোর এক্সপো হয়, সেখানে BitcoinMining হয়। কারণ সবাই জানেন আজকে যে দু কোটি দশ লাখ বিটকয়েনের টোটাল যে সাপ্লাই নির্ধারিত করা আছে, এই দু কোটি দশ লাখ টোটাল বিটকয়েনের সাপ্লাই মার্কেটে আসতে এখনো টাইম লাগবে একুশশো চল্লিশ সাল। মানে আজ আজ আজকে আমরা দু হাজার পঁচিশ সালে, এখন একুশশো চল্লিশ সাল, মানে কম বেশি এখনো কিন্তু একশো পনেরো কুড়ি বছর টাইম লাগবে। তো এই যে মাইনিং যারা করে, এরকম টপ টপ কোম্পানি গোটা ওয়ার্ল্ড জুড়ে আছে। যেদিন থেকে বিটকয়েন জন্ম তারপর থেকে মাইনিং করে করে আসে। সেই মাইনিং সব থেকে বড় কোম্পানির মধ্যে Bitharvest top cryptocurrency mining service provider G C C Dubai expo থেকে হয়েছিল একুশে মে দু হাজার চব্বিশ তারিখে। তাহলে বুঝে নেন বিটকয়েন কোন জায়গায় আছে, ঠিক আছে। এছাড়াও হচ্ছে আজকে বিটকয়েনের কিন্তু গ্লোবাল লঞ্চ কনভেনশন হয়েছে, এশিয়া জাপান এক্সপো হয়ে গেছে, ব্লকচেন প্রযুক্তিগত উদ্ভাবন হয়ে গেছে, টোকেন টোয়েন্টি ফোর সিঙ্গাপুরে একটা প্রোগ্রাম হয়েছিল, সেখানেও বিটকয়েন কিন্তু আমাদের Bitharvest তার বুস্টারকে প্রদর্শন করেছিল এবং সেখানেও কিন্তু এক নম্বর কোম্পানি হিসাবে স্বীকৃতি পেয়েছিল। কোম্পানির প্রচুর প্রোফাইল গোটা পৃথিবী জুড়ে বিট বিট হারভেস্টের কিন্তু গ্লোবাল কমিউনিটি বেড়ে চলেছে। আজকে বলেন জাপান থেকে শুরু করে যেসব ভালো ভালো country, Argentina, China, Vietnam, Canada, এইসব থাইল্যান্ড, এইসব দেশের মানুষ কিন্তু স্ক্যাম প্রজেক্টে কাজ করে না, কারণ তাদের হাতে প্রচুর টাকা, তারা তাদের মধ্যে সেই লোভ নেই আমাদের মতন ইন্ডিয়ান বা বাংলাদেশি লোকদের মতন যে আমাকে তাড়াতাড়ি বড় লোক হতে হবে বলে আমরা এক হাজার দু হাজার পাঁচ হাজার ডলার লেগিয়ে লাগিয়ে দিচ্ছি, মানুষের কাছ থেকে লাখ লাখ ডলার তুলছি, কিন্তু কোম্পানি পরের দিন ভেঙে যাচ্ছে।
কিন্তু এরা কিন্তু এমন প্রজেক্টেই কাজ করবে যে প্রজেক্টটা আজকে না, আজকে দু হাজার পঁচিশ সাল, দু হাজার পঁয়ত্রিশ সালেও সেই কোম্পানিটা থাকবে, সেরকম কোম্পানি তারা বেছে নেয়। তো গোটা পৃথিবী জুড়ে কিন্তু এই বিট হারভেস্টের কিন্তু কর্মকাণ্ড চলছে গোটা পৃথিবী জুড়ে। আপনারা এদের প্রতি দিন বা প্রতি মাসে দু চারটা করে হচ্ছে গ্লোবাল কনফারেন্স চলে, যেখানে আপনারাও অ্যাটেন্ড হতে পারেন, কিছু কন্ডিশন থাকে। কয়েকদিন আগে যেরকম থাইল্যান্ডে একটা বড় ইভেন্ট হয়ে গেল, অনেকেই অ্যাটেন্ড করেছিলেন, অনেকেই, প্রচুর বড়, খুব সহজ ইয়ে ছিল, একটা বা দুটা বুস্টার বাই করাতে লোককেও নিয়ে গেছে থাইল্যান্ডে এই প্রোগ্রামটাতে। সেখানে কোম্পানি অনেক প্রজেক্ট লঞ্চ করেছে, সেই প্রজেক্টেও কিন্তু অনেকেই অ্যাটেন্ড করেছিল। কোম্পানি এক একজনের পিছনে কিন্তু দু হাজার নশো নিরানব্বই ডলার করে খরচ করেছে তাদের পুরো থাইল্যান্ড ট্যুরটার পিছনে, তাদের ট্রেনিং করেছে, সেটা কিন্তু আপনারা জানতে পারবেন। ঠিক আছে, এই যে এইসব প্রোগ্রামগুলো কোথায় কোথায় হয়েছে, এক্সপোতে হয়েছে, কুয়ালালামপুরে হচ্ছে এলিট এলিট প্রোগ্রাম হয়েছিল, জাপানে কোম্পানির প্রোগ্রাম হয়ে গেছে কবে, দেখুন এখানে সব ডেট দেওয়া আছে। দুবাইয়ের প্রোগ্রামের ডেট দেওয়া আছে, কুয়ালালামপুর এলিট প্রোগ্রামের ডেট দেওয়া আছে, জাপানের প্রোগ্রামের ডেট দেওয়া আছে, সিঙ্গাপুরে কবে প্রোগ্রাম হয়েছিল, কতজন মানুষ উপস্থিত ছিল, কটা দেশের লোক ছিল। সিঙ্গাপুরে প্রোগ্রাম দেখুন উপস্থিতির সংখ্যা ছিল তিরিশ হাজার লোক, একশো প্লাস দেশ থেকে লোক আসছিল। দুবাইয়ে তারপরে একটা প্রোগ্রাম হয়েছিল বাইশ দশ দু হাজার চব্বিশে, সেখানে দশ হাজার প্লাস লোক ছিল, একশো কুড়ি প্লাস লোক দেশের লোক ছিল। এরকম নানা দেশে কিন্তু প্রোগ্রাম চলছে। আমাদের এই কোম্পানির যে মূল মানে এমডি বলতে পারেন বা সিএমডি বলতে পারেন, যে মূল আজকে এই কোম্পানিটাকে এগিয়ে নিয়ে চলেছে কোম্পানিকে, তার নাম কিন্তু লগান লি। এই সেই আমাদের ভদ্রলোক যার দ্বারা আজকে আমরা প্রত্যেকে একটা ভালো জীবন, সুস্থ জীবন পেতে চলেছি, খালি না পাচ্ছি এখনো অবধি। হ্যাঁ, এখানে কিন্তু নানা এই যে এখানে কোম্পানির যেসব মাইনিং প্রজেক্ট সেগুলাকে একবার দেখতে পারেন। এদের সবকিছু ট্রান্সপারেন্সি আপনি দেখে নিতে পারবেন। আপনাকে যে বুস্টারটা দিবে সেই বুস্টারটা যে মাইনিং ফার্মে লাগাবে তার সিরিয়াল নাম্বার আপনি সবকিছু মিলিয়ে নিবে, আপনার অ্যাপেও সেটা শো হবে।
এই যে বিদ্যমান সামাজিকতা বা সব কিছু দেখতে পারবেন। বিটকয়েন কি, বিটকয়েন সম্পর্কে এই যে এগুলো সব বড় বড় ইন্টারন্যাশনাল পত্রিকা, এই যে হচ্ছে Benzinga, F X sixty F X one sixty eight, bitcoin dot com, Coinpedia Coinpedia Coinpedia, Binance source, coin market cap, এইসবগুলো কিন্তু বড় বড়। তারা কি বলছে কোম্পানি সম্পর্কে, বুস্টার সম্পর্কে কি বলছে, মিডিয়া স্পটলাইটটা আপনার চেক করে নিতে পারেন। বিটকয়েন সম্পর্কে এখানে নানা ধরনের সম্পর্ক লেখা আছে, বিটকয়েনের ভবিষ্যৎ কি, বিটকয়েন নিয়ে আজকে তো বিটকয়েন, আজকে Elon Musk, Bill Gates, Donald Trump আজকে বিটকয়েন নিয়ে কি বলছে যা আপনারা সবাই জানেন। বিটকয়েন এমন একটা প্রজেক্ট যেটা বলে শেষ করা যাবে না। সিএনবিসি কি বলছে দেখুন, সিএনবিসি তো আপনারা সবাই জানেন। সিএনবিসি কি বলছে সেটা দেখুন, সিএনবিসি কি বলছে। তো এরকম প্রচুর জিনিস আপনি পাবেন, অনেক কিছু পাবেন বিটকয়েন এবং আমাদের বিটবুস্টার নিয়ে গোটা বিশ্ব এখন তোলপাড়, গোটা বিশ্ব তোলপাড়। কোম্পানির সিইও ও প্রতিষ্ঠাতা যে লগান লি, সিটিও ও সিটিও সহ প্রতিষ্ঠাতা লেলিন হারলিন, প্রধান পরিচালনা কর্মকর্তা ডাটুক ডার্ক ডিয়ার মার্ক এস আরভান। এটা হচ্ছে কোম্পানি কুয়ালালামপুর সদর দপ্তর, কোম্পানির হেডকোয়ার্টার। প্রচুর লোক যায়, আমার প্রচুর মানুষ গিয়েছে, তারা ঘুরে এসেছে। সেখানে কি প্রযুক্তি, কি আপনার বুস্টার, সব ট্রান্সপারেন্ট, এখানে কোনো কিছু এরকম কিছু নাই। এইটা আমাদের বুস্টার, কি technology, core technology bit bit hash, এই টেকনোলজির নাম বিট হ্যাশ টেকনোলজি। এই যে আপনার বুস্টার, এইরকম বুস্টার আমার নেওয়া আছে, আমি যতটা পেরেছি টার্গেট আছে, কারণ এই বুস্টার হয়তো দু হাজার ছাব্বিশের পরে আর পাবো না, কারণ এর সংখ্যা লিমিটেড, দশ লক্ষ টোটাল সাপ্লাই, দশ লক্ষ শেষ হয়ে গেলে কোম্পানি এই মাইনিং প্রজেক্ট ক্লোজ হবে। কারণ কোম্পানির টাইম মতন প্রায় ছটা সাতটা প্রজেক্টের উপর কাজ করছে, তার মধ্যে তিন থেকে চারটা প্রজেক্ট এখন রানিং। যেদিন ডেট দেয় অন্য কোম্পানির মতন নয়, যেদিন ডেট দেওয়া থাকে সেইটা কোনো না কোনো দেশে বড় বিশাল বড় ইভেন্টের মাধ্যমে সেই প্রজেক্টটা লঞ্চ হয় এবং সেই ইভেন্টে আমরাও যেতে পারি।
তো এইটা আমাদের হচ্ছে বুস্টার। এই এই বুস্টারটাই আপনাকে বিটকয়েন মাইনিং করে দেবে পার ডে। একবার নেবেন তো সারা জীবন ধরে বিটকয়েন পাবেন। এবার আপনি বিটকয়েন নেবেন না ওই এক পার্সেন্ট দু পার্সেন্ট নিয়ে পরের দিন দেখবেন পকেট ফাঁকা, ওয়েবসাইট চারশো চার হয়ে যাবে। চিন্তা করেন, আপনাদেরই ব্যাপার, এখানে তো কেউ কাউকে জোর করতে পারে না। রিয়েল টাইম হ্যাশ একত্রিত, এখানে হচ্ছে আমাদের মাইনিং এইসব, এটা আমাদের বুস্টার, এটা আমাদের বুস্টার, আমাদের এই যে বুস্টার আপনি দেখে নিন এখানে কি লেখা আছে, অ্যালগোরিদম কি। এ যে আমাদের বুস্টার, এটা থ্রি হান্ড্রেড এক্সেলেশন করে, অর্থাৎ আপনার যদি বিটকয়েন মাইনিং হওয়ার কথা একটা, এ এক এর মধ্যে এমন টেকনোলজি আছে সে তিনটা বিটকয়েনকে অবধি মাইনিং করে ফেলতে পারে ওই একই প্রযুক্তি মেশিনের মাধ্যমে। বিটহারভেস্টের প্রযুক্তির সুবিধা কি? হ্যাশ ডেটা একত্রিতকরণ, উন্নত ডেটা একত্রিত, ডেটা একত্রিতকরণ ও অপটিমাইজেশন, এখানে ডিটেলসটা পড়ে নিতে পারবেন। মাইনিং দক্ষতার উন্নতি, অ্যালগরিদম সংহতকরণ ও পারফরমেন্স বৃদ্ধি, জ্বালানি দক্ষতা ও পরিবেশ সংরক্ষণ। বিটকয়েনের মাইনিং বুস্টার, এইখানে টোটাল সিস্টেম দেওয়া আছে আপনার Bitharvest model number, bitcoin mining booster A I seventy pro model number, device bit booster, প্রযুক্তি বিট হ্যাশ। এখানে মাইনারদের ক্ষমতায়ন কি তার ডিটেলস সম্পর্কে দেওয়া আছে। হ্যাশ পাওয়ার অর্থাৎ কত হ্যাশ পাওয়ারের ইয়ে হয়। আর হয়তো আমরা আর কি ছাব্বিশ সালে আমরা আর একটা এইটটি হ্যাশের মেশিন পাবো, মানে বুস্টার পাবো। এটা সেভেন্টি হ্যাশের ইয়ে হয়। আমি যেটা বলেছিলাম এ আপনার কতখানি বিটকয়েন ইয়ে করার ক্ষমতা রাখে, এমনি একটা সাধারণ মেশিন থেকে এ একশো থেকে তিনশো পার্সেন্টের ক্ষমতা বেশি। দৈনিক মোটামুটি এখানে বলে দিয়েছে কতখানি বিটকয়েন আপনার আসতে পারে, জিরো পয়েন্ট চারটা জিরো পাঁচ এক এক জিরো থেকে জিরো পয়েন্ট তিনটা জিরো পনেরো তেত্রিশ অব্দি বিটকয়েন আপনার পার ডে একটা একটা বুস্টার আপনাকে আর্ন করে দিবে। এখানে বলছে আমরা যেগুলা যারা বিটকয়েন মাইনার এতদিন ধরে মাইনিং করতাম, আপনি জানেন প্রযুক্তির উন্নতিতে আমরা কোন জায়গায় পৌঁছে গেছি। আজকে যে কোনো, আমরা আগে কি মোবাইল ইউজ করতাম, এখন কি মোবাইল ইউজ করি, আগামী দিনে কি করব। তো এটাই বলে বলা হচ্ছে যে বিটকয়েন মাইনিং করতে গেলে এত বড় একটা গ্রাফিক্স কার্ড লাগে, যেখানে এতগুলো মানুষকে বসিয়ে দেখা হয়েছে যে এতগুলো মানুষ বসে থাকতে পারবে। এত বড় বড় মেশিন আপনার লাগাতে হতো, তারপর আপনি বিটকয়েন মাইনিং হতো। সেখানে ঘরে প্রচন্ড আওয়াজ, মেশিনকে ঠান্ডা রাখার জন্য এসি, তারপরে সব ওয়েদারে হবে না, ইলেকট্রিসিটি বিল আজকে সেটার সঙ্গে এই একটা ছোট্ট মেশিন আপনার মেশিনে সেট করে দিলেই আপনার বিটকয়েন কতক্ষণ হয়েছে সেটা এটার সঙ্গে এটা তুলনা করা হয়েছে। কোয়ান্টাম কম্পিউটিং এখানে বলা হয়েছে, বিট হারভেস্টের ব্যবসায়িক মডেল এখানে তুলে ধরা হয়েছে। মাইনার কিভাবে আমরা ইয়ে পাচ্ছি, মাইনার থেকে বিট হারভেস্ট, বিট হারভেস্ট থেকে মাইনিং, মাইনিং থেকে এইভাবে আমরা বিটিসি আমরা আর্ন করছি, কি সার্কুলেটের মাধ্যম দিয়ে এখানে তুলে ধরা হয়। কিন্তু আমাদের পৃথিবীর মধ্যে সব থেকে বেশি মাইনিং মেশিন কিন্তু আজকে ওই বিট হারভেস্টের কাছেই আছে। এরা নানা শুধু নিজেদের না, এরা বড় বড় কোম্পানির সাথেও কিন্তু টাই আপ করে কাজ করে গোটা পৃথিবী জুড়ে আজকে কিন্তু বিট হারভেস্ট। আপনি এখানে একশো ডলার দিয়ে একটা শেয়ার বুস্টার থেকেও ব্যবসা শুরু করতে পারেন এবং আস্তে আস্তে আপনি এখানে একশো, দুশো, তিনশো, চারশো, পাঁচশো করে শেয়ার নিতে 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 পারেন। একটা ফুল বুস্টার নিতে গেলে এক হাজার ডলার, একটা শেয়ার বুস্টার নিতে গেলে একশো ডলার। একটা bitcoin mining booster A A I seventy প্রোর নিজস্ব বিটকয়েন বুস্টার মাইনিং শুরু করার সুযোগ প্রদান করুন। এ কি বলছে, আপনার পরিমাণ সেভেন্টি হ্যাশে আপনাকে দিচ্ছে। আপনার যদি বুস্টার থাকে, ধরে রাখুন এটা একটা শেয়ার বুস্টারের উদাহরণ দেওয়া হয়েছে। একটা শেয়ার বুস্টার আপনাকে গড়ে প্রতিদিন গড় দৈনিক আউটপুট কত দিতে পারে, গড় মাসিক আউটপুট কত দিতে পারে। বিটকয়েনের মূল্য সত্তর হাজার ধরা হয়েছিল, তাহলে দৈনিক আপনার এত সেন্ট থেকে এত ডলার বিটকয়েন আসতে পারে, মাসিক আউটপুট এত ডলার থেকে এত ডলার আসতে পারে। একটা একশো ডলারের শেয়ার বুস্টারের এটা হিসাব দেওয়া হয়েছে। এইটা একটা ফুল বুস্টারের হিসাব দেওয়া হয়েছে, ভালো করে দেখুন। এখানে বলছে আপনার গড় দৈনিক এত বিটকয়েন থেকে এত আসতে পারে, মাসিক আউটপুট এত হতে পারে। বিটকয়েনের মূল্য সত্তর হাজার ধরা হয়েছিল সেই সময় যখন এই পিডিএফটা তৈরি করা হয় তখন সত্তর হাজার বিটকয়েনের দাম ছিল। এখন তো সেটা জানেন যে এক লক্ষ ডলার পার হয়ে পাঁচ এক লক্ষ পাঁচ হাজার সাত হাজার আজকের দিনে চলছে। দৈনিক আউটপুট কত আসতে পারে, ডেলি আপনাকে তিন পয়েন্ট আটান্ন বা সাড়ে তিন ডলার থেকে দশ পয়েন্ট তিয়াত্তর ডলার অব্দি দিতে পারে একটা বুস্টার বিটকয়েন মাইনিং করে মিনিমাম। মাসিক আউটপুট একশো সাত ডলার থেকে তিনশো একুশ ডলার অবধি আপনাকে পার মান্থ এই বিটকয়েন বুস্টার আপনাকে বিটকয়েন আর্ন করে দেবে।
আজকে পৃথিবীতে সবসময় মাথায় রাখবেন, মাইনাররা সবসময় কিন্তু বেনিফিশিয়াল হয়, পৃথিবীর ইতিহাস বলে। বিটকয়েনের মূল্য আনুমানিক মূল্য হলে কত ইনকাম হতে পারে, পঞ্চাশ হাজার হলে কত আসতে পারে, মাসিক কত আসতে পারে, পার ডে কত আসতে পারে। এখানে কিন্তু আপনারা ভালো করে দেখেন একটা চিত্র তুলে ধরা হয়েছে। এখানে বিটকয়েন মাইনিং এই বুস্টার আপনাকে কিভাবে মাইনিং করবে এবং আপনার মোবাইলের আপনি সেটাকে কিভাবে পরিচালন করতে পারবেন, কিভাবে দেখতে পারবেন, কিভাবে মাইনিং করছেন, আপনার বিট হারভেস্টার অ্যাপে আপনি সব কিছু পরিষ্কার ট্রান্সপারেন্ট দেখতে পারবেন। মার্কেটিং প্ল্যান, যাই হোক মার্কেটিং প্ল্যান নিয়ে আর আলোচনা করবো না। মার্কেটিং প্ল্যান দুর্দান্ত, দুর্দান্ত, দুর্দান্ত। একবার যদি আপনি এই সিস্টেমে আসেন এবং কিছু মানুষকে আনতে পারেন, আপনার প্যাসিভ ইনকাম চালু হয়ে গেল, অর্থাৎ আপনি একটা স্যালারিড পার্সন হয়ে গেলেন, আপনার ফিক্সড ইনকাম, কারণ এটা আপনার মাইনিং ফার্মের সাথে যুক্ত, অন্য কোম্পানির মতন না দাদা যে লোক আনেন, লোক ধরেন, ইনকাম করেন। এখানে লোক ধরবেন, লোক ধরলেও ইনকাম, লোক না ধরে শুধু নিজে বুস্টার কিনে বসে থাকেও আপনি কিন্তু ভালো ইনকাম করতে পারেন। এছাড়া এনাদের এছাড়া এছাড়া সব থেকে বড় ব্যাপার, এছাড়া এনাদের এই কয়েকদিন আগে যে দুবাইতে প্রোগ্রাম হয়ে গেল, সেখানে কিন্তু এনাদের এই এই ওয়ালেটটা লঞ্চ হয়েছে, এই মনো ওয়ালেট, এই মনো ওয়ালেটটা লঞ্চ হয়েছে। এটা একটা web three plus decentralize, web three জানেন, web three wallet plus centralize wallet, দুটা মিক্সড, অনেকটা বাইন্যান্সের মতন। বাইন্যান্সের দেখবেন একই প্ল্যাটফর্মে বিটগেটের পাবেন একদম, কিন্তু এরা এআই টেকনোলজি ইউজ করছে। এখনো কোনোদিন কেউ ওয়েব থ্রি ওয়ালেটের উপর এআই টেকনোলজি আনতে পারেনি, এরা নিয়ে আসছে। এখানে আপনি যে কোনো কয়েন সোয়াইপ করতে পারবেন, কিনতে পারবেন, রাখতে পারবেন, স্টোর করতে পারবেন, ডিসেন্ট্রালাইজ, যেরকম আপনার প্রাইভেট কি হবে, সিটস হবে, সব কিছু। এনাদের নিজস্ব কয়েন দেখুন বিটিএইচ, এই যে এই যে বিটিএইচ টোকেন দেখুন, বিটিএইচ, বিটিএইচ টোকেন, এই যে আমার এখানে আমি একশো ডলার কিনে একশোটা পিস কিনে রেখেছি। এই কয়েনটা এই এদের কোম্পানি ন্যাসড্যাকে লিস্টেড হচ্ছে, ন্যাসড্যাকে বিটিএইচ কয়েনটা ন্যাসড্যাকে। আজকে পৃথিবীর লিমিটেড কিছু কয়েন আজকে ন্যাসড্যাকে। ন্যাসড্যাকের হচ্ছে আমেরিকার শেয়ার বাজার, আমেরিকার শেয়ার বাজার সব থেকে বড় আমেরিকার শেয়ার বাজার, সেখানে লিস্টেড হচ্ছে। ন্যাসড্যাকে লিস্টেড হলে আজকে যে কোনো কয়েন অত্যন্ত হান্ড্রেড এক্স পাম্প হয়, হান্ড্রেড এক্স। তার মানে এই কয়েনটা যদি কালকে ন্যাসড্যাকে লিস্ট হয়, আজকের দাম আছে পয়েন্ট ফর্টি সেন্ট, তাই তো? আজকের দাম কত আছে? Point forty cent. তো আজকে যদি ন্যাসড্যাকে লিস্টেড হয়, আজকে ন্যাসড্যাকে লিস্টেড হলে আপনার কি হবে?
আপনি আজকে যদি আপনার কাছে যদি আজকে দু চারশো পাঁচশো বিটিএস টোকেন থাকে আর একটার দাম যদি চল্লিশ ডলার হয়, আপনি কত কোটি টাকার মালিক হয়ে যাবেন জানেন? এটাও লিস্ট হতে যাচ্ছে, সেটারও রোডম্যাপ দেওয়া আছে, আপনি পিডিএফ দেখবেন সেটাও দেওয়া আছে। তো এই মনো ওয়ালেট এদের বিশাল কিছু ব্যাপার। এনাদের এনাদের ক্রিপ্টো এনাদের ক্রিপ্টো ডেবিট কার্ড আছে। এই যে আজকে ভালো করে বুঝুন, এনাদের আজকে ক্রিপ্টো ডেবিট কার্ড আছে, প্রচুর কিছু। এই যে আপনি যদি মনে করেন এনাদের ডেবিট কার্ড বুক করে নিতে পারেন, এই যে ডেবিট ক্রিপ্টো কার্ড, এখানে আপনি কেওয়াইসি করবেন, এ করবেন, আপনাকে ডেবিট কার্ড পৌঁছে দিবে। আপনার ওয়ালেটের ফান্ড আপনি ডাইরেক্ট এটিএম থেকে উইথড্রল করতে পারবেন ডলার। আপনার যে দেশে যাবেন সেই দেশের কারেন্সি হয়ে বের হয়ে যাবে। ধরে রাখুন ইন্ডিয়াতে আপনি এখানে ওয়ালেটে একশো ডলার আছে, আপনি এটিএমে গেলেন, আপনার একশো ডলার আইনার হয়ে বেরিয়ে যাবে। কোনো রকম আপনার এই ওয়ালেট ওয়ালেট ভাঙানোর চিন্তা করতে হবে না, কাউকে বলতেও হবে না আমার কাছে ইউএসডিটি আছে, আপনি আমাকে ক্যাশ দেন, আমি আপনাকে ইউএসডিটি ডাইরেক্ট এখান থেকে করতে হবে। বিশাল বড় প্রজেক্ট। এদের গেমিং প্রজেক্ট লঞ্চ হচ্ছে, আপনি গেম খুলে এদের নিজস্ব কয়েন, এবং এরা এখন যার উপর কাজ করছে এআই চেনের উপর কাজ শুরু করেছে, এআই ব্লক চেনের উপর কাজ করছে, ব্লক চেন বিটিএইচ চেনের উপর কাজ করছে। এবং এই বিটিএইচ চেনটা যেরকম আমরা বাইন্যান্সের কিন্তু ক্লাউড মাইনিং মিস করেছি। আজকে জানেন যে বাইন্যান্সের বিপ টোয়েন্টির মাধ্যম দিয়ে গোটা পৃথিবীতে কয়েক লক্ষ ইউএসডিটি ট্রানজাকশন হয় বা অন্যান্য কয়েন ট্রানজাকশন হয়। আজকে এই বিটিএইচ টোকেনেরও কিন্তু এআই চেন আসছে এবং সব এক্সচেঞ্জে কিন্তু বিটিএইচ চেন কিন্তু কাজ করা শুরু করবে। আর এই বিটিএইচ চেন যদি কাজ করা শুরু করে তাহলে বুঝতে পারছেন একটা বিটিএইচ, তারপরে সেদিন ন্যাসডাকে লিস্টেড হয়, এর দাম কোথায় যাবে? আচ্ছা, ন্যাসডাকে লিস্টেড কোম্পানি, সেই কোম্পানিটা নিয়েই কথা বলছি স্যার আপনাদের সাথে। এইবার ভালো করে আমি আপনাদেরকে একটা জাস্ট অফার দেখাই। এটা আমার আইডি, এই আমার আমার দুটো আইডি আছে। এখানে দেখুন আমার চারখানা ফুল ডিভাইস নেওয়া আছে। আমি এখনো অবধি দেখুন এগারোশো পঁয়তাল্লিশ ডলার ইনকাম করছি, রিসেন্ট নিয়েছি, এগারোশো পঁয়তাল্লিশ ডলার ইনকাম করছি। আমার টুডে মানে আমার অলরেডি আজকের ইনকাম চোদ্দো পয়েন্ট পনেরো ডলার বিটকয়েন থেকে চলে আসছে, আমার চলে আসছে। এবং এই যে আমি পর পর আমি কিন্তু একবারে নিয়ে যে ডিভাইস নিয়ে দেখুন সিরিয়াল নাম্বার, এখানে এই নিচে যে পাশে যে গ্রিন, এখানে টিক করলে ডিভাইসের ইনভয়েস, ট্যাক্স ইনভয়েস আপনার কাছে চলে আসবে। সব কিছু এখানে প্রত্যেকটা আপনি ডাউনলোড করে নিতে পারবেন। যে প্রত্যেকটা ডিভাইস নিয়েছি আমি, শেয়ার নিয়েছি, কোনো সময় ফুল নিয়েছি, কোনো শেয়ার নিয়ে নিয়ে আপনি সব এখানে পেয়ে যাবেন।
এটা প্রচুর ট্রান্সপারেন্সি কোম্পানি স্যার, প্রচণ্ড ট্রান্সপারেন্সি কোম্পানি, প্রচুর বড় লেভেলের কাজ চলছে। আপনারা যদি বুঝতে পারেন আমার সাথে কন্ট্যাক্ট করুন, আমি আপনাদেরকে আরও ডিটেলস দেব। ডেসক্রিপশন বক্সে আমার লিঙ্ক দেওয়া থাকবে, আমার ফোন নম্বর দেওয়া থাকবে, কমিউনিটি গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। আমার সাথে কন্ট্যাক্ট করুন, আমি আপনাদের পাশে আছি। কিভাবে আমি সম্পূর্ণ আপনাদেরকে তথ্য দিয়ে সাহায্য করব, সম্পূর্ণ তথ্য দিয়ে আমি আপনাদের সাহায্য করব, নিশ্চিন্তে আপনারা থাকুন। একটা রিসেন্ট অফার চলছে, সেই অফারটাকে নিয়েও একটু আলোচনা করে দিই। একটা নিউ ইয়ার এবার চলছে, এখনও থার্ড ফেব্রুয়ারি মাস গোটাটা পাবেন, মানে মার্চ মাসের এক তারিখ অবধি। আপনারা যে কেউ যদি পাঁচটা ডিভাইস নেন, কেউ যদি পাঁচটা ডিভাইস একসাথে নেন, আপনি কি কি পেতে পারেন? প্রচুর কিছু মানুষ পাচ্ছে এখান থেকে। আইফোন সিক্সটিন তো প্রচুর মানুষ পেয়ে গেল, তাও বলছি আপনি কি কি পেতে পারেন আমি আপনাদেরকে একবার দেখিয়ে দিই। এখানে দেখুন, এই যে ওয়াচটা, এই ওয়াচটার দাম তিরিশ হাজার ডলার, তিরিশ হাজার ডলার কি ওয়াচ অনেকেই পেয়েছে, তিরিশ হাজার ডলার মানে প্রায় আপনি ধরতে পারেন বাংলাদেশি টাকায় চল্লিশ লাখ টাকার কাছাকাছি হবে, ইন্ডিয়ান টাকায় তো প্রায় কম বেশি ছাব্বিশ সাতাশ লাখ টাকার কাছাকাছি হবে। এই ইভেন্ট পিরিয়ডটা কি বলছে? ইভেন্ট পিরিয়ডটা কি বলছে? দু হাজার পঁচিশে জানুয়ারি এক তারিখ থেকে হচ্ছে আঠাশে ফেব্রুয়ারি অবধি, আঠাশে ফেব্রুয়ারি অবধি চলবে। লাকি ড্র জানুয়ারির এক তারিখ থেকে মার্চের তিন তারিখ অবধি আপনি ড্রটায় অংশগ্রহণ করতে পারেন। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি? আপনাকে পাঁচটা বুস্টার নিতে হবে এই পিরিয়ডের মধ্যে। এই যে আপনি বুস্টার নেবেন, এখানে দেখছেন, এখানে দেখছেন এই দাগটা আস্তে আস্তে ভরে যাবে। যে এখন আমার, আমি এখানে কিছু নিই না, আমার এই এই পিরিয়ডে আমি জিরো পয়েন্ট এইট বুস্টার নিয়েছি, আমারটা জিরো পয়েন্ট এইট শো হচ্ছে। এখানে যদি পাঁচটা বুস্টার নিতে পারেন, এখানে আপনি এই যে আজকে এই যে আজকে গিফটগুলা দেখতে পাচ্ছেন, এই প্রাইসগুলা, এগুলার মধ্যে আপনি একটা হান্ড্রেড পার্সেন্ট পাবেন, হান্ড্রেড পার্সেন্ট পাবেন। কি পাবেন? লাক্সারি ওয়াচ যেটা বললাম তিরিশ হাজারের, এটা আবার পাবেন, না হলে আইফোন সিক্সটিন পাবেন, না হলে আইপ্যাড পাবেন, না হলে অ্যাপেল ওয়াচ পাবেন, না হলে এক হাজার ডলারের একটা বুস্টার পাবেন, আর এক হাজার ডলারের আরপি পয়েন্ট পাবেন, একটা ভিসা কার্ড পাবেন। সেটা না পেলেও আপনি পাঁচশো ডলারের পাঁচশো ডলার আপনাকে দিবে, আপনার ওয়ালেটে, রেজিস্টার ওয়ালেটে দিয়ে দিবে, আপনাকে ভিসা কার্ড দিবে, নাহলে পাঁচশো আরপি পয়েন্ট দিবে। সেটাও যদি না পান, ম্যাকাও ট্রিপ পাবেন, ভিসা কার্ড পাবেন। সেটাও যদি না পান, ভিসা কার্ড পাবেন, তিনশো ডলার আপনাকে ওয়ালেটে দিবে আর তিনশো আরপি পয়েন্ট পাবেন। মানে একটা আপনার আসবে, এই এই যে মিডিল অংশতে ক্লিক করলে যে কোনো একটা হবে, যেটাই পান প্রত্যেকটা কতটা ভ্যালুয়েবল প্রোডাক্ট আপনি দেখেন। তো কোম্পানির এই প্রোডাক্ট গিফট এগুলা প্রথম থেকে চলে আসছে, প্রতি ইভেন্ট এগুলা চলতেই থাকে। তো আপনি যদি এই পাঁচটা বুস্টার এই পিরিয়ডের মধ্যে নিতে পারেন, এটাও কিন্তু আপনার হাতে বিশাল বড় অপরচুনিটি। তো এটাই বলতে পারি, এটাতে কাজ শুরু করুন। আশা করি আজকে বলছি দু হাজার পঁয়ত্রিশ সালেও Bitharvest নিয়ে আপনাদের সাথে কথা হবে, কারণ এটা অন্য লেভেলের কোম্পানি। এই কোম্পানির সাথে আজকে প্রচুর বড় বড় কোম্পানি যুক্ত, যে কোম্পানি আর কি আজকে ন্যাসড্যাক লিস্টেড করার জন্য, এই যে থাইল্যান্ডে ইভেন্টটা হলো কয়েকদিন আগে, সেখানে ন্যাসড্যাকের ফুল টিম আসছিল, তার ভিডিও আপনি দেখলে দেখতে পারবেন ন্যাসড্যাকের, এবং তারা লিস্টেডের জন্য বলে গেছে। তাই Bitharvest বলছে না, আমরা ছাব্বিশ সালে আমরা লিস্টেড করাবো, তারা ছাব্বিশ সালে করাবে বলেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আর প্রয়োজনে আমার সাথে ফোনে কথা বলবেন, তাও আমার মোবাইল নাম্বারটা একবার বলে দিই, seven double zero one seven double two zero double five. আর একটা mobile number nine eight five one seven eight one five zero one. এবং পারলে দুটোতেই হোয়াটসঅ্যাপ নম্বর, আপনারা কন্ট্যাক্ট করুন, প্রজেক্ট নিয়ে জানুন। আশা করি একটা দিন আমরা এই Bitharvest থেকেই আমাদের সব জীবনের সব কিছু ফিরে পাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।